যশোর ক্যান্টনমেন্টে উনি আমাদেরকে ঢুকিয়ে দিয়েছিলেন। এবং সেখান থেকে উনি আমাদের একটা কথাই বলেছিলেন যে আপনারা দেশের জন্য লড়ছেন, আমার জন্য নয়। আমার পরিচয় জানতে চাইবেন না, আমি হিন্দু না মুসলমান না এই দেশীয় না ওই দেশীয়, এমন একজন লোক আপনাদের সঙ্গে পিছনে রয়েছে যে সে পুরোপুরি সে ইন্ডিয়ান। আপনি এখন হয়তো জানতে পারবেন না, পরে হয়তো কোনো দিন এগুলো জানতে পারবেন যে আমি কে।
নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আজ এক বিশেষ মানুষের সঙ্গে আমাদের পরিচয় হয়ে গেছে। ডক্টর শঙ্কর চ্যাটার্জি এই মানুষের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিয়েছেন। আমার সঙ্গে রয়েছেন মহাদেব চন্দ্র দে। মহাদেব বাবু, আপনাকে সঙ্গে তন্ময় অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার।
আপনি তো বাংলাদেশে আর্মিতে চিকিৎসার সঙ্গে জড়িত ছিলেন।
ছিলাম, তখন ঠিক চিকিৎসার সঙ্গে যুক্ত ছিলাম না, আমি তার পরে চিকিৎসার সঙ্গে যুক্ত হয়েছি। আমরা প্রথমে এখান থেকে বেরিয়ে যাই, অর্ডার হয় যে আমরা বিএসএফ ট্রেনিং ক্যাম্পে বেনাপোলে আমাদের যেতে হবে। তা আমরা সমস্ত তৈরি, সেইভাবেই আমরা রাতের অন্ধকারেই আমরা এগারোটা বারোটা নাগাদ আমরা বেনাপোলে পৌঁছাই। এবং সেইখানে গিয়ে আমাদের এই ড্রেস চেঞ্জ করে আমাদের খাকি রঙের ড্রেস ড্রেস দেওয়া হয় বিএসএফের থেকে। আমরা সেইখান থেকে আমাদের নিয়ে যাওয়া হয় যশোর ক্যান্টনমেন্টে। আমাদের গাইডলাইনে যিনি ছিলেন তিনি একজন ভদ্রলোকই ছিলেন, কিন্তু তাকে আমরা ঠিক চিনতে পারছি না। দাড়ি পাকা পাকা, চশমা পরা, পাঞ্জাবি পাজামা পরা সাদা। তিনি আমাদেরকে গাইড করে নিয়ে গেছিলেন যশোর ক্যান্টনমেন্টে। উনি আমাদেরকে ঢুকিয়ে দিয়েছিলেন। এবং সেখান থেকে উনি আমাদের একটা কথাই বলেছিলেন যে আপনারা দেশের জন্য লড়ছেন, আমার জন্য নয়। আমার পরিচয় জানতে চাইবেন না, আমি হিন্দু না মুসলমান না এই দেশীয় না ওই দেশীয়, এমন একজন লোক আপনাদের সঙ্গে পিছনে রয়েছে যে সে পুরোপুরি সে ইন্ডিয়ান। আপনি এখন হয়তো জানতে পারবেন না, পরে হয়তো কোনো দিন এগুলো জানতে পারবেন যে আমি কে। যাই হোক, আমরা সেই ক্যান্টনমেন্টে ঢুকি। যশোর ক্যান্টনমেন্টে প্রায় উনত্রিশ দিন ছিলাম। উনত্রিশ দিন থাকার মধ্যে যা দেখলাম, সেখান থেকে তারা সব পলায়ন করেছে, কিছুই ছিল না সেখানে। যে মনেই হয়নি যে যশোর ক্যান্টনমেন্টে কোনো আর্মি ট্রেনিং ক্যাম্প ছিল।
আমরা ভিতরে ভিতরে ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ক্যান্টনমেন্ট আন্ডারগ্রাউন্ড, সেখান থেকেই আমরা চলে যাই একদম অনেক দূর। যাওয়ার পরে আমাদের সেখানে বাধা দিল। তিনি আবার ঠিক সেই মুহূর্তেই সেই পারে চলে এসছেন আঠাশ দিন উনত্রিশ দিন বাদে, যে আপনারা এর আগে আর এগোবেন না, কেন এরা কেউই এখানে নেই, এরা সব ঢাকা ক্যান্টনমেন্টে উদ্দেশ্যে রওনা দিয়েছে। আপনাদের যেটা এখন করতে হবে সেটা এইখানে থেকেই আপনাদের অপেক্ষা করতে হবে। আমরা সেখানে আরও আট দশ দিন অপেক্ষা করলাম যে যদি কিছু ব্যাকলোড তারা দিতে পারেন। আমরা সেখানে উনত্রিশ দিনের মাথায় যখন আর কিছুই পেলাম না, জনসাধারণের যথেষ্ট উচ্ছ্বাস ছিল, আমাদের খাওয়া দাওয়া কোথায় থাকবো সে সমস্ত আমাদের, আমরা ওই সারাদিন রাত্রি কাজ করেছি, যা হয় আর কি যুদ্ধের প্রস্তুতি সেগুলো করেছি। রাতের অন্ধকার হলেই আমরা জঙ্গলে জঙ্গলে খালপাড়ে এপারে ওপারে আমরা চলে এসেছি। কিন্তু আসার সময় সেই জিনিস সেই লোকই বললেন যে আমার পরিচয় কিন্তু পশ্চিমবাংলায় গিয়ে কাউকে দেবেন না, আপনারা ফিরে যাচ্ছেন, ফিরে যাবেন, আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা থাকুন, কিন্তু আমরা তো থাকতে পারবো না, আমাদের ব্যাকলোড করিয়ে দিয়েছে, আমরা আবার ফিরে এসেছি এই পর্যন্ত। তারপরেই আমি রিটায়ার্ড হওয়ার পরে আর্মির থেকে আমার একজনের সঙ্গে পরিচয় হন, তিনি ডক্টর শঙ্কর চ্যাটার্জি। তানার মুখ থেকে অনেক শুনে এবং তিনি যে সমস্ত গ্রুপের সঙ্গে ইনভলভ ছিলেন, গোটা লকডাউনের সময় আমি ওনার সঙ্গে সঙ্গেই আমি ছিলাম এবং বিভিন্ন যেখানে যেখানে বক্তৃতা আট দশজন দিয়েছেন বা উনি দিয়েছেন, আমি সেখানে ওনার পেছনে পেছনে ছিলাম, ওনার সঙ্গেই থাকতাম। এবং তাতে যতটুকু বুঝতে পেরেছি যে ওই ভদ্রলোকই হয়তো নেতাজি সুভাষ বোস। এছাড়া আমার আর কিছু আমাদের আর জানার মতন কিছু ছিল না। আমরা যথারীতি কর্মস্থলে ফিরে চলে গিয়েছি এবং সেই থেকেই আমার ডক্টর শঙ্কর চ্যাটার্জির প্রতি আমার একটা শ্রদ্ধা এসে যায় যে তিনিও তো এই নিয়েই কালচার করছেন আর দশজনের সঙ্গে মিশছেন। আমার খুবই ভালো লাগে, যেখানে যেখানে উনি যান আমি যেতে তৈরি আছি এই পর্যন্ত।
আপনি যে ওই জায়গায় গেছেন, হুম, একজন কাঁচা পাকা দাড়ি মানুষ আপনাকে নিয়ে যাচ্ছে, আপনাদের সামনে নিয়ে যাচ্ছে, অথচ আপনি চিনতে পারছেন না, তার মুখ দেখতে পাননি আপনি।
হ্যাঁ, মুখ দেখা যাচ্ছে কিন্তু চশমা দিয়ে দাড়ি দিয়ে ঢাকা, তাকে বোঝার উপায় নেই। আমরা ওই টেনশনের মধ্যে যাচ্ছি, আমরা আদৌ ওইটাকে আন্দাজ করতে পারছি না যে উনি কি আমাদের কোনো নেতাজি সুভাষ বোস বা মুজিবুর রহমান বা আদার্স কেউ, আমরা সেটা তো বুঝতে পারছি না। আমরা তো সেই যেমনভাবে একটা যুদ্ধের প্রস্তুতি হয়, পিছনে ব্যাক আমরা করি না, আমাদের আগে ফরওয়ার্ড হতে হয়, আমরা সেইভাবেই এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা বুঝতে পারছি না যে উনি কে। এটা কনফিউশন আমাদের মধ্যে ছিল, কিন্তু কিছু করার নেই, আমাদের তো এগিয়ে যেতে হবে। উনি মাঝে মধ্যেই আসতেন, মাঝে মধ্যেই দেখা দিতেন, ওই একটা কথাই উনি বলতেন, জিজ্ঞেস করবেন না আমি কে।
বাংলাতেই বলতেন?
বাংলাতেই বলতেন,
আচ্ছা
কখনো জিজ্ঞেস করবেন না আমি কে। আর এই আপনাদের মধ্যে যারা বন্ধু বান্ধব যারা আছে, নন বেঙ্গলিও ছিল সেখানে, বাঙালিও ছিল, বহু জায়গার থেকে লোক এসছে, তো আমরা আলোচনা করেছি নিজেদের মধ্যে, কিন্তু তাকে বোঝবার মতন আমাদের কোনো পরিস্থিতি ছিল না।
আচ্ছা, তখন কি মাথায় এসছিল যে উনি ভারতবর্ষের সেই বিখ্যাত লিডার নেতাজি সুভাষচন্দ্র বসু?
না, আমাদের মাথার মধ্যে আসেনি। কিন্তু উনি ওই একটা কথাই বারবারই বলতেন, নাম আমার জানতে চাইবেন না, আমি ইন্ডিয়ান না বাংলাদেশি, কিন্তু জানবেন এর পিছনে একজন বিরাট বড় একটা মাথা আপনাদের ভরসা আছে।
এই যে মাঝে মধ্যেই উনি আসতেন, এসে কথা বলতেন আপনাদের সঙ্গে, হ্যাঁ, মানে সেটা কি কোনো অর্ডার দিতেন বা কিছু দিতেন?
না না, কোনো অর্ডার উনি ইয়ে করতেন না। উনি বলতেন আপনাদের কাজ আপনারা করবেন, আমার কাজ আমি করব, আপনারা যেভাবে পারেন সেইভাবে বাংলাদেশকে মুক্তিযোদ্ধাদের সঙ্গে মিলে আপনাদের কাজ করতে হবে।
এই যে মুক্তিযুদ্ধর কথা আপনি বলছেন, প্রথমত জানতে চাইবো যে এই ঘটনাটা কত সালে ঘটেছিল মোটামুটি?
এই ঘটনাটা ঘটেছিল উনিশশো একাত্তর সালে।
আচ্ছা, আর মুক্তি বাহিনীর সঙ্গে আপনি কিভাবে জড়িত ছিলেন?
মুক্তিবাহিনীর সঙ্গে জড়িত ছিলাম বলতে, যেমন ধরুন আমরা এখান থেকে চলে গেলাম টিম নিয়ে, আমরা বহুজন ছিলাম, আমাদের টিমে সবই প্রায় বাঙালি ছিল। তখন তো আমি আর্মিতে জয়েন করিনি। তো আমরা যখনই ওখানে রিপোর্ট করলাম এবং রিপোর্ট করার পরেই আমাদের খাকি ড্রেস দেওয়া হলো এবং খাকি ড্রেস দিয়ে তাদের লোকালিটির মধ্যে দিয়ে যে সমস্ত লোকগোনা আছে তারা আমাদের সঙ্গে করে নিয়ে যেতেন, সঙ্গে উনিও থাকতেন,
অপরিচিত মানুষটিও থাকতেন,
অপরিচিত মানুষটিও থাকতেন।
মানে এটা এই মুক্তিযুদ্ধের সময়, মানে nineteen seventy one.
মুক্তিযুদ্ধের সময় Nineteen seventy ওয়ানে
আচ্ছা, কতবার ওই মানুষটির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল?
ধরুন অন্তত চার থেকে পাঁচবার
আচ্ছা, সেটা কি দিনে না রাতে?
দিনের বেলায়।
আচ্ছা, দিনের বেলা যখন সাক্ষাৎ হয়েছিল তার দেহাবরণ বা তার মুখমণ্ডল বা তার উচ্চতা এগুলো কিছু দেখতে পেয়েছেন?
না সাদা, হ্যাঁ মোটামুটি উচ্চতা টুচ্চতা মোটামুটি আমাদের মতন, অতটা লম্বা নয়, একটু ছোটোখাটো মানুষ, কিন্তু সাদা চশমা পরতেন, সাদা পাকা চুল ছিল একটু, দাড়িতে সাদা কাপড়, সাদা কালো দাড়ি আছে, পাজামা, সাদা পাজামা এবং পাঞ্জাবি পরতেন। কিন্তু একটা জিনিস যেটা, সেটা হচ্ছে ওনাকে বাংলাদেশের যে ল্যাঙ্গুয়েজের যে ইয়ে থাকে, উনি সেই ভাষায় কোনো সময় টেনে কথা বলতেন না আমাদের বাংলা বাংলাদেশের মতন, উনি আমাদের মতন সচরাচর বাংলায় বলেছেন। তো হতে পারে উনি কোনো মানবীয় ব্যক্তি, সেটা তো আমাদের তখন বোঝার মতন আমাদের পরিস্থিতি ছিল না।
তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স কুড়ি বছর,
আচ্ছা, এই যে কুড়ি বছর বয়সে আপনি বলছেন দেখেছেন, আপনি বলছেন চারবার মতো দেখেছেন, এবং মানুষটি একটু ছোটোখাটো ছিল, হ্যাঁ, কিন্তু আপনি বলতে চাইছেন যে তার পেছনে উনি বলছেন একটা বিরাট লিডারের হাত আছে।
চার পাঁচবার, একটু ছোটোখাটো, বিরাট লিডারের হাত
হ্যাঁ, তার মানে এই টোটাল ব্যাপারটার মধ্যে একটা বিরাট লিডারের হাত আছে।
হাত আছে
হ্যাঁ, সেই বিরাট লিডার বলতে আপনার কাকে মনে হয়? মানে সে সে বলছেন কি সেটা ইন্ডিয়ান লিডার?
না। হ্যাঁ, তিনি বলেছেন যে এমন একজন লোক আছেন, আমার পরিচয় তো জানতে চাইবেন না, যে এমন একজন লোক আছে যে তিনি পুরোপুরি ইন্ডিয়ান,
মানে ইন্ডিয়ান না ইন্ডিয়ান লিডার?
ইন্ডিয়ান লিডার, ইন্ডিয়ান বলতে ইন্ডিয়ান লিডার।
আচ্ছা আচ্ছা,
সেটা সেটা উনি এই কথাও বলেছিলেন যে আমি কিনা এটা আমি বলবো না, এইটা আমি বলবো না, সময় বলবে আমি কিনা সেই লিডার।
হুম, কিন্তু আপনি যে ডিসক্রিপশন দিচ্ছেন সেখানে ছোটোখাটো বলছেন, নেতাজির উচ্চতা তো প্রায় ছ ফুট কাছাকাছি,
ওই আমার মতন নিয়ার অ্যাবাউট আমার মতন এরকমই হবে,
আপনার উচ্চতা কত?
আমার ওই পাঁচ ফুট সাত আট এরকম।
আচ্ছা, হ্যাঁ, উনিও হতে পারেন বা ওনার পেছনে কেউ আছে সেটাও হতে পারে।
পেছনে কেউ আছেন সেটাও হতে পারে।
আচ্ছা আচ্ছা, কখন আপনার মনে হলো যে এর পেছনে নেতাজি সুভাষচন্দ্র বসু, অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধের পেছনে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা প্রত্যক্ষ বা পরোক্ষ যোগাযোগ রয়েছে, এটা কবে মনে হলো? সে ওখান থেকে ফিরে এসে, না
ওখানে ফিরে আসার পরে যখনই ইন্দিরা গান্ধীর ইয়েটিয়ে শুনলাম যে এমন এমার্জেন্সির ইয়েতে, যে সেই সময় মনে হলো যে আমরা কি তাহলে কি একটু ভুল করে এলাম, ওই ভদ্রলোকই কি আমাদের সেই লিডার, ইন্ডিয়ান লিডার?
মানে ইমার্জেন্সির কথা বলছে?
তখনও মনে হয়নি যে নেতাজি সুভাষ বলে। কিন্তু আমি যত সময় যেদিন থেকে আমি ডক্টর চ্যাটার্জি সাহেবের সঙ্গে আমি কথাবার্তা বলেছি, বুঝেছি, এবং আরেকজন আছেন এইখানে পাটুলিতে থাকেন একজন, যে তার বাড়িতেও তিনিও বললেন যে বিজয় বিজয় কৃষ্ণ নাগ, তো তানার বাড়িতেও আমি কয়েকবার স্যারের সঙ্গে গেছি, গিয়ে ওনার উনিও বললেন যে হ্যাঁ আমি তো ছিলাম, আমিও তো সেই সময় যশোরে ছিলাম, যে ওই বোটে করেই তো মনে হলো তখন কিছুটা বোধহয় আমি নেতাজিকেই দেখলাম।
আচ্ছা
আমার আমার হয়তো সৌভাগ্য যে ওটাই আমার দেখার।
আচ্ছা, আপনি বলছেন যে ওই মানুষটাও নেতাজি হতে পারেন, আবার ওর পেছনেও নেতাজি থাকতে পারে, দুটোই হতে পারে।
হতে পারে নেতাজি থাকতে পারে, দুটোই হতে।
একটা প্রশ্ন করছি, এই যে নেতাজি আপনার কথা অনুযায়ী মানে সকলের সামনে আসছেন না, হ্যাঁ, আড়ালে থাকছেন, হ্যাঁ, মুক্তিযুদ্ধের সময়ও, এর কারণ কি বলে আপনার মনে হয়?
এর কারণ দেখুন, একটা মাত্র যেটা কারণ হতে পারে যে ইন্ডিয়ান যে ইয়েতে ওনার যে বাধা ছিল যে ইংরেজদের কাছে, যে উনি আত্মগোপন করেই থাকবেন, যে ওনার ইয়ে কেউ জানেন না, জানবেন না, বা জানাতেও উনি চান না। আমাদের এখানকার পলিটিক্যাল লিডার যারা আছে তারাও খুব একটা আলোচনা করেন না নেতাজিকে নিয়ে। এটা একটা ধারণা যে উনি বেঁচে ছিলেন এবং ওই মুক্তিবাহিনীর মধ্যেই উনি ছিলেন, এবং অনুভব করছি যে উনি সেই নেতাজি সুভাষচন্দ্র বোস।
এই যে একটা অত্যাশ্চর্য ঘটনা আমাদের সামনে তুলে ধরলেন, এটা বিরল, এরকম এভিডেন্স যাকে বলে প্রত্যক্ষদর্শী, অর্থাৎ হতেও পারে বা নাও হতে পারে, তার পেছনের মানুষটিও হতে পারে, সেটা আপনি আমাদের সামনে তুলে ধরলেন। এটা একটা নতুন আমাদের কাছে সম্ভাব্য অনুমেয় সিদ্ধান্ত বা সম্ভাব্য প্রমাণ প্রমাণ হিসাবে আমরা এটা রাখতে পারি। ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
নমস্কার।